জি বাংলার নতুন ধারাবাহিক তুই আমার হিরো নিয়ে দর্শকদের মধ্যে উত্তেজনা তুঙ্গে। এই সিরিয়ালে প্রথমবার জুটি বাঁধছেন রুবেল দাস ও মোহনা মাইতি। দশই মার্চ থেকে প্রতিদিন সন্ধে ছটায় সম্প্রচারিত হবে এই মেগা। সম্প্রতি প্রকাশিত প্রোমোতে দেখা যায় সুপারস্টার দেবের বিশেষ উপস্থিতি। যদিও তিনি অভিনয় করছেন না, তবে তার কণ্ঠে উঠে এসেছে গল্পের মূল সুর। রুবেল দাস অভিনীত চরিত্র শাক্যজিতের জীবনে দেবের সঙ্গে মিল খুঁজে পাওয়া যায়। প্রোমোতে দেব বলেন, সুপারস্টার হলেও শাক্যজিতের হৃদয় রয়ে গেছে পাড়ার ফুচকা, বন্ধুদের আড্ডা ও কাদা মাঠের ফুটবল। দর্শকদের জন্য এক নতুন চমক আনতে চলেছে এই ধারাবাহিক। সো ইয়া গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye.